খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই যে এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? কোথায় মমতাজ এত সতী নারী ছিল, ওই মমতাজকে যদি আগুনের ভাটার মধ্যে যদি পোড়া দেওয়া যেত, ও তো পোড়া দূরের কথা, ওর শাড়িও পরতো না, কারণ এত এত সতী নারী 11টা বিয়ে করছে। এখন মমতাজ কোথায়? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? আবু সাইদের রক্ত দিয়া হুলি খেলেছে, ও যে ছাত্রদের রক্ত দিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। ওই দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? চিল্লা কন ঠিক কিনে? মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি তাকবীরুল্লাহর সাথে দুই হাত টান টান করে দেখান তো দেখি।
একটা তাকবীরও হলো না। না না থাক, আপনাদের তাকবীর দিতে হবে কেন? এই যে সামনে রমজান মাস আসছে, রমজান মাস আসবে, বউ যখন মার্কেটে দেবে তখন তাকবীর দিবেন। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, তাকবীর তখন দিবেন। এখন তাকবীর দিয়ে লাভটা কি? নারায়ণ তাকবীর, বেটা চল একটা তাকবীর দেবো কার নামে? আল্লাহর নামে রে। যেরকম কার নামে? আরব জোরে, জোর হলো না, জোর হলো না, মারহাবা কন। আহা, আল্লাহর নামে তাকবীর আমরা দিতে চাইনি। আল্লাহ বললেন ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার কন। আল্লাহ বলে, ও আদমের বেটা বিটিরে, তোমরা হলো আমার বান্দা, এই জন্য কোরআনের সাথে থাকবো আমরা বান্দা, আল্লাহ নবীর জন্যই কান্দা, এই জন্য হয়েছি আমরা হলাম আল্লাহর বান্দা। আর যারা কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আছি আল্লাহর বান্দি আর করবো না কোনোদিন স্বামীর সাথে ফোন দি কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। এই জন্য আল্লাহ কয়, বান্দা কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি এতই পর কিয়ামতের ময়দানে তোমাদের বানা দেব আমি আল্লাহ হুর পরীদের বর। আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা দুনিয়া ইবাদত করবে, আল্লাহর বন্দেগী করবে, আল্লাহর দাসত্ব করবে, তাদেরকে আদর করে করে আল্লাহ জান্নাতে দিবে। বন্ধুগণ আমার, আমাদের বাড়ির যখন একটা কুটুম আসে, কুটুম যখন বাড়িতে আসে করে বাজান আদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, এর পারে পারে দেয় বাজান বিদেশি চাদর, কুটুম মনে করে হায় রে আমার বড় কদর, এর পরে আনে বাজান খানা, একটাও তো ডাকনা ছেড়ানা, খাবারের পরে বাজান দেয় দই, খায়া তো বাজান হইচই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা, তারপরে খায় বাজান আপনার পান, মনের মধ্যে আসে বাজান গুনগুননি গান, তারপরে খাই এক কামলা হাকিমপুরি জদরা, শরীরটার গামিয়ে যায়, বুঝয় আমি বড় মর্দা। যেরকম ঠিক কিনা? লা ইলাহা।
না থাকেন, থামেন থামেন। আমি যখন বলি তখন এদের বইলম বাড়ে, আর যেই আমি ছেড়ে দেই এদের বইলম বাড়ে না। শোনেন, আমি কিন্তু গেরস্তের ছেলে, আমার কথা বুঝতেছেন না? আমার শ্যালো মেশিন ছিল, দুইটা প্রজেক্ট ছিল। শ্যালো মেশিন বোঝেন তো? কি কোন বোঝেন তো? কেন মাথা জাকাচ্ছে? মাথা জাকানের লোক বোঝা যায় ও শয়তানের দোস্ত। যা বলবেন পুরুষের মতো আর বেটা ছাড়ের মতো কথা বলবেন। আপনারা পুরুষ না বেটা ছাড়? আমার ওই আমি মাঝে মধ্যে যায় শ্যালো মেশিন প্রজেক্ট ছিল তো, মেশিন তাপ দিতাম। পৌষ মাসে শীতের মধ্যে মেশিন উঠতো, বুক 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 বুক, আবার দাঁড়িয়ে গেছে। মানে অর্থাৎ পেলামদারে তেল মারে নাই। আপনাদের পেলামদারে মনে হয় ইমানের পেলামদারে তেল মারছে না। কথা কন, জিকির করো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বলেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা, যাকাতের কথা বাদাম 30 জায়গা, আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ 1 থেকে 2টি জায়গা বাদান ইঙ্গিত দিয়েছে। তাহলে ওই নামাজ কথা যদি আল্লাহ 80 থেকে 82 জায়গা বলে থাকে, কোনখানে নামাজ সারিয়ে দিয়ে মাথা রাখছো বড় বড় চুল, মাঝে মধ্যে তুমি করো ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বাদাম, আপনার হাতে হলো বাদাম আপনার লোহার বালা, আর গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, খালি গান গা, খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই যে এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে আপনার জিকির করো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। আল্লাহ নবী বলেছে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল জিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে?
কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোডা দিলে বাদান পরিষ্কার হয়, শরীরে যদি বাদান ময়লা পড়ে আপনার সাবান দিয়া দলম দিলে বাদান শরীরের ময়লা দূর হয়। জোরকান ঠিক কিনা? আপনার মনের মধ্যে যদি ময়লা পড়ে থাকে, যদি দাগ লাগে থাকে, এই ময়লা বললে কি দিয়ে আপনি ময়লাটা পরিষ্কার করবে? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতা দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইয়াল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলপের ময়লা পরিষ্কার করে দেয় কি? আমার মুসলমান ভাইরা, নীলফামারী জেলার যুবকেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ নামাজের কথা কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন। ও বাজান, কিয়ামতের ময়দানে যদি নামাজ না পড়ে ওই মানুষটাকে যখন জাহান্নামে দিবে, ফেরেশতারা হাতে পায়ে রশি লাগাইয়ে ওই লোকটাকে যখন জাহান্নামের দিকে বাজান নিয়ে যাবে, কিন্তু জান্নাত ব্যক্তিরে জাহান্নামের পরিচিত লোক দেখবে, দেখবে একই গ্রামে বসবাস করছি, একই থানায় বসবাস করছি, একই স্কুলে লেখাপড়া করছি, আল্লাহ আমাদের জান্নাত দিল, ওদের হাতে পায়ে রশি লাগাইয়া জাহান্নামে নিয়ে যাচ্ছে। তখন বলবে, ভাইজান একই গ্রামে বসবাস করছি, একই স্কুলে লেখাপড়া করছি, আমাদেরকে আল্লাহ জান্নাত দিল, আর তোমাদের হাতে পায়ে রশি লাগাইয়া জাহান্নামে নিয়ে যাচ্ছে, কারণটা কি? তারা উত্তর দিবে, ক্বালু নামলাকু মিনাল মুসাল্লি, এই জমিনে আমরা নামাজ পড়তাম না, আমরা মুসল্লি ছিলাম না, এই জন্য আল্লাহ আমাদের জাহান্নামে দিয়েছে। তাহলে বলুন, নামাজের দরকার আছে না বাজান না? যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা। এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে, যারা বেনামাজি ওরা পাজির পাজি। ওই যে বড় বড় চোখ করে তাকাইছি না, না আপনারা নামাজ পড়েন না এদিকে আমি জানি, আর আমি কি দেখছি তিনি বড় বড় চোখ করে তাকাচ্ছেন। যে নামাজ পড়ে তারে কি বলে? নামাজি। যে নামাজ পড়ে তারে কি বলে?
জোরে সে নামাজ পড়ে তারে কি বলে? তো জোরে বললেই তো হয়। জোরে কি বলে? যে পড়ে না তারে কি বলে? যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে আল্লাহর ভাষা যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে তো বলা হয় সুদখোর। এখন সকালবেলা ফজরের নামাজ পড়ে সভাপতি সাহেবের সাথে নিয়ে যদি বেনামাজির বাড়ি যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই বাড়িতে আছেন, ও খুশি নেবে যার। আচ্ছা, এই রাস্তা দিয়ে যদি বেনামাজি যায়, পিছন থেকে কেউ যদি ডাক দেয়, এ বেনামাজি ভাই, ও খুশি নেবে যার। ও বাবা, তুমি নামাজ পড়ো না, তোমাকে বেনামাজি বললে তুমি রাগ করো, তাহলে তোমাকে কি পিসাব বলবো? যে সুদ খা তারে কি কয়? সুদ কর। যেরকম কি কয় তো বললেই তো হয়। তাহলে যে লোকটা সুদ খায় তারই তো বলা হয় সুদখোর। সকালবেলা এই মাদ্রাসার কমিটিকে নিয়ে সুদখোরের বাড়ির যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছে, ও খুশি নেবে বেজার। খালি ও বেজার না, ওর বউ জাতা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাবে গু খাক, তা তোর কি? আমি কই খাগা, খাবলা খাবলা খাগা। আমার ভাইয়ের আমার, তাহলে এক নম্বর নামাজ পড়া লাগবে। নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 টাকা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বাদান বললেন। আর নামাজের কথা 80 থেকে 82 জায়গা, আর যাকাতের কথা 30 জায়গা, আর কান্নার কথা আল্লাহ এক জায়গা বলেছে, ফালিয়া দাহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলে বেশি বেশি করে কান্দো আর কম কম করে হাসো। তাহলে বোঝা গেল ডাইরেক্ট কান্নার কথা কোরআনের মধ্যে বাদান একটা জায়গা বলেছে, হাসির কথাও ডাইরেক্ট আল্লাহ আপনার একটা জায়গা বলেছে কম কম করে হাসো। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা এই কোরআনের মধ্যে একবার দুইবার নয়, 500 উপরে আল্লাহ বলেছে দিনটাকে প্রতিষ্ঠিত করো। ইনডাইরেক্ট 403 জায়গা বলেছে। তাহলে দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ নামাজে কোরআনের মধ্যে ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 বার বলেছে কে? নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করবা তেমন বাদান ফরজ। নামাজ কি? জোরকন নামাজ পড়া কি? নামাজ পড়া ফরজ, দিন প্রতিষ্ঠিত করা শুধু ফরজ না, ফরজ বাদান আইন। তাহলে এই দিন প্রতিষ্ঠিত করবার জন্য আমরা কতদিন বাদান কয়দিন বাদান চিন্তা করেছি। এই যে সামনে রোজার মাস আসছে, রোজার কথা আল্লাহ একটা জায়গা বলছে, রোজার কথা বাদান গুরুত্ব দিচ্ছি। নামাজের কথা 80 থেকে 82 জায়গা বলছে, এটাও বাদান গুরুত্ব দিচ্ছি। আল্লাহ কোরআন কারিমের দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা বলেছে, সেই দিকে আমাদের গুরুত্ব নাই। চিল্লা কন ঠিক কিনে? আল্লাহ কোরআন কারীমের মধ্যে বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই কথা কার? আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেই কথাটা কার? তাহলে কোন ইমামের কথা করলে? আল্লাহ কি মসজিদের ইমামের কথা বলছে? আল্লাহ মসজিদের ইমামের কথা বলে নাই। আল্লাহ বলেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেইটা হলো আপনার ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম, সেইটা হলো বাদান এমপি, আপনার থানার ইমাম ওইটা হলো বাদান এমপি, ইউনিয়নের ইমাম সেইটা হলো বাদান চেয়ারম্যান, রাষ্ট্র ইমাম তার নাম হলো বাদান আপনার প্রধানমন্ত্রী। আল্লাহ বলে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, কথা কার? তাহলে আল্লাহ যদি বলে থাকে তোমরা একটা নেককার পরহেজগার ইমাম বানাও, আর 16টা বছর আমরা আমাদের জমিনে নেককার ইমাম বানাইতে পারি নাই। ইমাম যদি বানাইতে হয় ভোটের মাধ্যমে বাদান ইমাম বানাইতে হয়, সেইটা হলো বাদান ইউনিয়নের ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, থানার ইমাম এমপি, আর রাষ্ট্র ইমাম সেটা হলো প্রধানমন্ত্রী। 16টা বছর এইটা আমরা বানাইতে পারি নাই, জোরকম ঠিক কিনে? মেম্বার, সেই মেম্বার কি দিয়ে বানাইতে হবে? ভোটের মাধ্যমে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। 16টা বছর আমরা সেই মেম্বার বানানোর জন্য এই বাংলার জমিনে ভোট দিতে পারি নাই, দিনের ভোট রাইতে হয়েছে, জোরে কর ঠিক কিনা? আমাদের এলাকায় এ কথা কার? জোরে কন কার? না না, এই আয়াত থেকে আমার উপরে নাযিল হলো। আল্লাহ 1450 বছর আগে বলছেন, তাহলে সেই ইমাম বানাইতে পারি নাই 16টা বছর। আমাদের এলাকায় একটা মুরব্বী মানুষ ভোট দিতে যাচ্ছে, এদিক তাকান, একটা কথা বলবেন না, আমার দিকে চাওয়া থাকে, চেহারা কি একবারই খারাপ নাকি? ওদিক তাকান কে? তো বলা হলো চাচা কই যাও? কয় বাবা ভোট দিয়ে আসি। তো চাচা ভোট দেওয়ার জন্য গেছে, তখন বলছে বাবা যেই গেছে এখন বলতেছে চাচা আপনার ভোট হয়ে গেছে। কয় কও কি বাপু, এ ভোট আবার কখন হয়েছে? কয় যে রাইতে হয়েছে। কয় জীবন ভর আমরা ভোট দিলাম দিনে, কয় সরকারের সময় ভোট রাইতেই হয়। তো চাচা আপনি বাড়ির যান, চাচি আমাকে নিষেধ করেন। কয় কে? কয় চাচি আমার ভোটও হয়ে গেছে। তখন চাচা বলতেছে বাবু কও কি, তোমার চাচি আম্মা 6 মাস আগে মারা গেছে, আর সে ভোট দিয়ে চলে গেল, আমার সাথে দেখা করল না কেন? এই কয় চাচা চিক্কু কান্নাকাটি শুরু করছে, লোকজন জড়ো হয়ে গেছে, পুলিশ এসে বাসি ফুটাতেছে, মুরব্বী কান্দ কেন, কান্দাকাটি করো কেন? কয় বাবা না, তোমার কাছে বললে তুমি বিচার দিতে পারবে না। কয় আমরা আইনের লোক, আমরা যদি বিচার না দিয়ে বিচার দিবে কি? তখন বলতেছে কি হয়েছে বলো? তো বলতেছে বাবা 6 মাস আগে আমার বউ মারা গেছে, আইসা ভোট দিয়ে গেল, আমার সাথে দেখা করলো না কেন? তাহলে আল্লাহ বললো মুত্তাকিন ইমাম আর নেককার পরহেজগার ইমাম বানাও, সেই ইমাম 16টা বছর আপনারা আমাদের বানাবেন দেন নাই। জনগণ ঠিক কিনা? আজ এখন কোথায়? আজকে এখন কোথায়? বাংলাদেশের জাতীয় সংসদ হলো পবিত্র জায়গা। আল্লাহর নবীর জাতীয় সংসদ ছিল মসজিদে নববীর, সুবহানাল্লাহ জোরে। আর আমাদের জাতীয় সংসদ হলো বাংলাদেশ, সেই আমাদের জাতীয় সংসদটা সেইটা। তো এখন আমাদের গ্রামের, আপনাদের দেশের এই গ্রামের মসজিদে যদি মমতাজের মতো নর্তকী নিয়ে এসে যদি ড্যানেস দেওয়া, আপনারা কি মানা দিবেন? না না, এরা মানা দিবে না, না কি কারণ মানা দিবেন? তো ইমানের স্পিড না। জোরকান ইমাম যদি এই মসজিদে আসে মমতাজ যদি ড্যান্স দেওয়ার গান গা, আপনারা কি মানা দিবেন? তাহলে আমাদের বাংলাদেশের মধ্যে যেটা জাতীয় সংসদ সদস্য, বাংলাদেশের আপনার 20 কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয়, ওই জায়গা মমতাজ মতন একজন নর্তকী যায় ড্যান্স দিয়া গান গাইছে, জনগণ ঠিক কিনা? এখন সেই মমতাজ কোথায়? মমতাজ এত সতী নারী ছিল, ওই মমতাজকে যদি আগুনের ভাটার মধ্যে যদি পোড়া দেওয়া যেত, ও তো পোড়া দূরের কথা, ওর শাড়িও পরতো না, কারণ এত এত সতী নারী 11টা বিয়ে করছে। এখন মমতাজ কোথায়? আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা? আবু সাইদের রক্ত দিয়া হুলি খেলেছে, ও যে ছাত্রদের রক্ত দিয়া হুলি খেলেছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? কোথায় সাবেক প্রধানমন্ত্রী, তোমার কথা কি যে বলি, ওই দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। ওই দলের মানুষকে ফেলে রেখে বুবু দিল্লি পালাইছে। আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে? এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের পাগল কইরাছে। আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে? চিল্লাকন ঠিক কিনে? আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও। সেই ইমামটা হলো বাজানি উন্নয়নের ইমাম, রাষ্ট্র ইমাম। চিল্লাকন মারহাবা।
কথা কার? আল্লাহ। খুব খারাপ লাগতেছে। যদি এইভাবে ঘন্টাখানি যদি আলোচনা করি, শোনার জন্য রাজি আছেন তো? আচ্ছা, হাত তুলে দেখান তো দেখি, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানে কামল শিখে দেয়। জোরে কান আমিন।